বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। Welcome to my Facebook group Mahedi's Law Center. আমাদের আজকের বিবেচ্য বিষয় থাকবে মেহেদিস ল সেন্টারের এক্সট্রা টেরিটোরিয়াল অফেন্স, যেটাকে আমরা আইনের পরিভাষায় বলে থাকি আইনের অতিরাষ্ট্রিক প্রয়োগ। আমরা আইন জানার পূর্বে একটু বলে রাখি যে আমরা যারা পুলিশ পদোন্নতি পরীক্ষায় পরীক্ষা দেওয়ার জন্য মন স্থির করেছি, ইতিমধ্যে আমরা অনেকেই পড়াশোনা করছি বিভিন্নভাবে। মেইন বই ভিত্তিক পড়াশোনার জন্য সবাইকে সাজেস্ট করবো। অবশ্যই আমরা মেইন বই পড়বো, অন্য কিছু নয়। আমরা যে যেখানে থাকি না কেন, আমরা দেখি যে পরীক্ষা পদ্ধতিটা টোটালি হচ্ছে মেইন বই ভিত্তিক। আমরা যদি মেইন বই না পড়ি, তবে আমাদের ভালো রেজাল্ট করা আশা সেটা টোটালি দুরূহ বিষয়। আমরা মেইন বই পড়বো, অবশ্যই মেইন বই ভিত্তিক পড়াটা আমাদের জন্য খুবই কার্যকরী। যেখানে ছিলাম আমরা প্রত্যেকটা ক্ষেত্রে অবশ্যই আইনটা জানার জন্য, সহজসাধ্যভাবে জানার জন্য লেখার চেষ্টা করব। লেখার মাধ্যমে আইনটা জানার অনেকগুলো বেনিফিট রয়েছে। যেমন আমরা দেখি যে আমি ব্যক্তিগতভাবে জানি যে একবার যদি আপনি লিখেন, 10 বার পড়েন এক সমান। সো আপনি কোনটা করবেন, একবার লিখবেন না 10 বার পড়বেন? সো আমরা এই পর্যায়ে এসে যারা আমরা পুলিশ বিভাগে পদোন্নতি পরীক্ষা দিব বা আমাদের যারা বয়সভিত্তিক পড়াশোনা আর কি, আমরা চাইলে কিন্তু খুব চিল্লিয়ে পড়া বা লোকজনের সামনে পড়া, সেটা আমাদের সুযোগটা খুব কম হয়। সো সেজন্য আমরা চাইবো যে লেখার মাধ্যমে মুখস্থ করার জন্য। তো আজকের যে বিবেচ্য বিষয় আমরা বলেছি ইতিমধ্যে যে আইনের অতিরাষ্ট্রিক প্রয়োগ, অর্থাৎ আপনি বাংলাদেশি নাগরিক, আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে বাংলাদেশে কোনো অপরাধ করেন, তবে যেমন আপনাকে দণ্ডদানের বিধান বিদ্যমান, তেমনি আপনি বাংলাদেশি নাগরিক হয়ে মনে করছেন যে আপনি বিদেশে গিয়েছেন, আপনাকে বিদেশে গিয়ে কোনো অপরাধ করেছেন, দণ্ডদান করা যাবে না। It's not like that. খেয়াল করি সবাই, আমাদের বিবেচ্য বিষয়টা হচ্ছে আইনের অতিরাষ্ট্রিক প্রয়োগ, অর্থাৎ আপনি এজ এ নাগরিক বাংলাদেশের বাইরে গিয়ে যদি অপরাধ করেন, তবে আপনাকে বাংলাদেশের আদালতে বিচারের বিধান বিদ্যমান। অর্থাৎ আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে অপরাধ যেখানেই করেন না কেন, আপনার জন্য বাংলাদেশের আইন প্রযোজ্য। যে বিষয়টা এই আইনের যে অতিরাষ্ট্রিক প্রয়োগ সম্পর্কে বাংলাদেশে বলবৎ, আমরা দেখি যে চারটা আইনে বিদ্যমান রয়েছে, চারটা। পাশাপাশি মেজর অ্যাক্ট রয়েছে একটা, মাইনর অ্যাক্ট চারটা, মেজর অ্যাক্ট একটা, পাঁচটা। যেখানে আমরা দেখব মেজর অ্যাক্টের মধ্যে আমরা দণ্ডবিধি আইনে দেখি দণ্ডদানের বিধান, টেরিটরি, that means আপনার যে সীমানা, টেরিটরির বাইরে যদি অপরাধ করেন, বাংলাদেশের বাইরে যদি অপরাধ করেন, কিংবা বাংলাদেশের বাইরে আপনি যাচ্ছেন, অন প্রসেস গোয়িং অন, আপনি জাহাজে কিংবা বিমানে যেভাবে যান না কেন, বাংলাদেশে রেজিস্ট্রিকৃত জাহাজে কিংবা বিমানে যেভাবে যান না কেন, গমনাগমনরত অবস্থায় যদি অপরাধ করেন, তবে আপনাকে দণ্ডদানের বিধান বিদ্যমান। আপনাকে বাংলাদেশের আদালতে দণ্ড দেওয়ার যে বিধিবিধান, নিয়ম, সেটা বলা আছে। তাহলে আমরা দেখি, খেয়াল করি সবাই, আইনের অতিরাষ্ট্রিক প্রয়োগ এই সম্পর্কে বাংলাদেশে বলবৎ পাঁচটা আইনে বলা আছে। একটা হচ্ছে মাইনর অ্যাক্ট, একটা হচ্ছে মেজর অ্যাক্ট, চারটা হচ্ছে মাইনর অ্যাক্ট। যেখানে আমরা দেখি দণ্ডবিধি আইনে বলা আছে 3 এবং 4 ধারায় আপনি বাংলাদেশের মধ্যে অপরাধ করলে যেখানে দণ্ডদান করা যাবে, সেটা আপনার বাংলাদেশের বাইরে যদি করেন সেখানেও দণ্ডদানের বিধান বিদ্যমান, আপনাকে বাংলাদেশে এনে দণ্ডদান করা যাবে। আবার আমরা দেখি যে মাইনর অ্যাক্টের ক্ষেত্রে চারটা মাইনর অ্যাক্টে বলা আছে, আমরা তথ্য প্রযুক্তি আইন যে রয়েছে, তথ্য প্রযুক্তি আইন, সেখানে 4 ধারায় বলা আছে। আবার বর্তমানে যে নতুন সংশোধন সাইবার অপরাধ সম্পর্কে, সাইবার সুরক্ষা অধ্যাদেশ, সেখানে আমরা 4 ধারায় দেখতে পাই। তাহলে 4 ধারায় দুইটা আইন, একটা হচ্ছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ, একটা হচ্ছে তথ্য প্রযুক্তি আইন। আবার 5 ধারায় দুইটা আইনে বলা আছে। যেমন দেখেন 5 ধারায় বর্ণিত আছে সন্ত্রাস বিরোধী আইন এবং মানব পাচার আইন। এই দুইটা আইনেও বলা আছে আপনি সন্ত্রাস বিরোধী আইনের অপরাধ বাংলাদেশে করলে যেমন দণ্ডদানের বিধান বিদ্যমান, তেমনি বাংলাদেশি নাগরিক আপনি যদি বাংলাদেশের বাইরে গিয়ে কোনো অপরাধ করেন অথবা বাংলাদেশের বাইরে অপরাধ করে বাংলাদেশে আশ্রয় নেন, তথাপিও আপনাকে বাংলাদেশের বাইরে অপরাধ করেছেন বলে দণ্ডদান করা যাবে না। It's not like that. So আমরা দেখি যে সন্ত্রাস বিরোধী আইনের 5 ধারায়, মানব পাচার আইনের 5 ধারায় এবং তথ্য প্রযুক্তি আইনের 4, সাইবার সুরক্ষা অধ্যাদেশের 4 আর দণ্ডবিধি আইনের 3 এবং 4 ধারায় বলা আছে আপনি বাংলাদেশি নাগরিক, বাংলাদেশে যে অপরাধ করলে দণ্ডদানের বিধান বিদ্যমান, একই অপরাধ যদি বাংলাদেশের বাইরে করেন অথবা বাংলাদেশ থেকে বাংলাদেশের বাইরে করেন, কম্পিউটারের মাধ্যমে, ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে, যে প্রক্রিয়ায় করেন না কেন, বাংলাদেশ থেকে বাংলাদেশের বাইরে কিংবা বাংলাদেশের বাইরে থেকে বাংলাদেশের ভিতরে কিংবা বাংলাদেশের বাইরে অপরাধ করে বাংলাদেশে যদি এসে আশ্রয় নেন, ইচ এন্ড এভরি প্লেস আপনি বাংলাদেশি নাগরিক হিসেবে আপনাকে দণ্ডদানের বিধান বিদ্যমান। আপনি যে অপরাধ করেছেন সেই অপরাধের দণ্ড দেওয়ার যে আইনগত প্রক্রিয়া, সেই বিধিবিধান বলা আছে দণ্ডবিধি আইনের 3-4, যেখানে আমরা জেনেছি সন্ত্রাস বিরোধী আইন এবং মানব পাচার আইনের 5 ধারা, আর জানলাম তথ্য প্রযুক্তি আইন এবং সাইবার সুরক্ষা অধ্যাদেশের 4 ধারা। এ ছিল আমাদের আজকের বিবেচ্য বিষয়। আবারও বলে রাখি, আইন জানি, আইন মানি, সভ্যসূচিত দেশ গড়ি। আমরা যেখানেই থাকি না কেন প্রত্যেকটা পর্যায়ে আইন জানবো, আইন মানার চেষ্টা করব। আমরা যদি আইন জানি, আমরা যদি আইন মানি, তবেই কেবল সভ্যসূচিত দেশ গড়া সম্ভব। আর যে বিষয়টা আমি সবসময় বলে থাকি, সবসময় চেষ্টা করব ভালো কাজ করার জন্য। আমরা ভালো কাজ করার মাধ্যমে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। মনে রাখবেন, আপনি যদি আপনার পর্যায় থেকে যদি অন্যের ভালো করার চেষ্টা করেন, ভালো করার মন মানসিকতা পোষণ করেন, আল্লাহ তাআলা অটোমেটিক্যালি আপনাকে ভালো কিছু দান করবেন। আমরা জানি যে আলহামদুলিল্লাহ আমরা সব পর্যায়ে বলবো, সেটা কোনো কিছু পেয়েও বলবো, না পেয়েও বলবো। সো আমরা চেষ্টা করবো, আবারও বলে রাখি, ভালো কাজ করার জন্য আল্লাহ যেন আমাদের সেই ভালো কাজটা করার মতো তৌফিক দান করেন। আর যারা আমরা পদোন্নতি পরীক্ষা প্রত্যাশী, পদোন্নতি প্রত্যাশী, ইতিমধ্যে আমরা জেনেছি যে পরীক্ষা সন্নিকটে, সবাই চেষ্টা করব আইনগুলো রিভিশনের মাধ্যমে মুখস্থ করার জন্য। তাহলে আইন জানি, আইন মানি, সভ্য সুচিত দেশ গড়ি, পাশাপাশি শুনবো রেকর্ড বেশি বেশি, লিখতে হবে পাশাপাশি। সর্বোপরি যত বেশি রিভিশন, দূর হবে কনফিউশন। এই প্রতিপাদ্যের উপর, এই স্লোগানের উপরে যেন আমরা প্রতিষ্ঠিত থাকি। Mahedi's Law Center সর্বোপরি আইন জানা, আইন মান্য করা, আইন শেখা, সহজ সাধ্যভাবে আইন শেখার জন্য সর্বদাই সচেষ্ট। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।